নাম বলতে সমস্যা কোথায় আপনি নাম বললে সমস্যাটা কোথায় আপনার নাম আমি যদি কোনোদিন আমার নাম বলি আপনার বাসায় আপনার সামনে আইকে বলবো আমার বাপ যদি আমাকে জন্ম দিয়া থাকে বাংলাদেশ আওয়ামী আবার ফিরবে এবং ভয়ঙ্কর পাবে এই জামাতের যত বংশ বীজ আছে না যত বীজ আছে না আমরা তো ইন্ডিয়া ভাইয়া আসতে পারছি এই আমাদের যারা বিষ আছে এটা তো পাকিস্তানও যেতে পারবে না পাকিস্তান যেতে হলে তো ইন্ডিয়া পাঁচ করে দিতে হবে হ্যাঁ এয়ারেও যেতে পারবে না কোন দিক দিয়ে যেতে পারবে না কোথায় যাবে হ্যাঁ আমরা তো সবাই বেঁচে আছি হয়তো বা কিছু লোকজন নিরীহ কিছু নেতা কর্মীদের উপর অত্যাচার করে মেরে ফেলানো হয়েছে হ্যাঁ ম্যাক্সিমাম বেঁচে আছি কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের চার কোটির উপরে নেতা কর্মী আছে একদম নেতা কর্মী এর মধ্যে হয়তো বা পঞ্চাশ লাখ মারতে পারবে সাড়ে তিন কোটি বেঁচে আছে কোথায় যাবে বাসা থেকে না মাটির পঞ্চাশ হাত নিচে থাকলেও জামাতের চেয়ে ডেঞ্জারাস ভাবে ওদেরকে মৃত্যু দিব ওরা কি মারছে ভয়ঙ্কর ভাবে মারবো এটা প্রশাসনের লোক হোক আর্মির লোক হোক আর ওই রাজনৈতিক নেতা কর্মী হোক করব না মনে রেখেন আপনি ওদি সাহেব আপনাকে আমি বললাম আপনার উত্তরা থানার যে কটা সাব ইন্সপেক্টর আমাদের আওয়ামী লীগের নেতা কর্মীদের অত্যাচার করতেছে ওদের পরিবার সুদ্ধা

নাম বললে সমস্যাটা কোথায় আপনার নাম আমি যদি কোনোদিন আমার নাম বলি আপনার বাসায় আপনার সামনে আইকে বলবো আমার বাপ যদি আমাকে জন্ম দিয়ে থাকে আগামী দুই মাসের মধ্যে যদি আপনার কার্যক্রম এরকম থাকে আপনার বাসায় আপনার সামনে যদি না বলতে পারি আমার বাবা আমার জন্ম দেয় নাই ঠিক আছে আমি আমি অপেক্ষা থাকলাম আমি অপেক্ষা থাকলাম আপনি আসেন হ্যাঁ